আপনি যদি এরকম একটা গ্রিপার ব্যবহার করেন আপনার জুতা ক্ষয় হবে না। সেক্ষেত্রে আপনি এরকম একটা গ্রিপার ব্যবহার করতেছেন, কিন্তু এই গ্রিপারটা ব্যবহার করলে যে সমস্যাটা আপনার হতে পারে সেটা আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনি আপনার বাইকের সমস্যার সমাধান করতে পারবেন একা একাই। যাই হোক, দেখেন এই যে গ্রিপারটা আছে, এই গ্রিপারটা আপনি যদি সেটিং করেন সেক্ষেত্রে আপনার গিয়ার জড়াই যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা এই গ্রিপারটা কিন্তু অনেক লং। যখন আপনি ঢুকাবেন দেখেন ওই সাইডে যে রডটা আছে, যখন আমি আপ ডাউন করব তখন কি হবে, ওই সাইডের রডে বেঁধে যাবে। যখন বেঁধে যাবে তখন কিন্তু সঠিকভাবে গিয়ারটা পড়বে না। আর আপনি যদি এর পরিবর্তে অন্য কিছু সেটিং করতে চান যে আপনার জুতা নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শর্ট কিছু পাওয়া যায়, সেটা নিয়ে আমি একটা রিভিউ দেব। তা ওই শর্ট ওইটা সেটিং করবেন, তাহলে আশা করি আপনার এই সমস্যাটা হবে না। আর এই ধরনের কোনো এই করবেন না, তাহলে কিন্তু আপনার গিয়ার সমস্যা হবে। আর একটা জিনিস পারেন, সেটা হচ্ছে আপনি ওই গ্রিপারটা কাইটে ফেলাইতে পারেন, যে একটু গোড়ার থেকে মানে কাইটে দিতে পারেন, যেন ওই সাইডের রডের সাথে যেন ঘষা না খায়। দেখেন পুরো রডের সাথে কিন্তু মিলে আছে, তখন যখন আমরা গিয়ার দিই তখন কিন্তু এই জায়গায় বেঁধে যায়, তখনই কিন্তু এই গিয়ারটা বেশি জড়ায়। এমনি তো অটোমেটিক এমনি বেশি জড়ায়, কিন্তু এটা লাগানোর পরে কিন্তু আরো প্রচুর পরিমাণে জড়ায়, ঠিক আছে। তা এই জড়ানোটা বন্ধ করতে অবশ্যই আপনার অন্য কোনো বিকল্প পথ নিতে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন, কেননা এটা আমি এই কিছুদিন হয় সমস্যাটা বের করছি, যে অনেকজনই এসে বলে যে ভাই এরকমই জড়িয়ে যায় জড়িয়ে যায়। তারপর দেখলাম না এর সমস্যা হচ্ছে অন্য জায়গায়, তারপর আমি সুন্দর করে বের করে কাইটে দিলাম, তারপরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তা আপনার ক্ষেত্রে যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি এই ব্যাপার এইটা করবেন যে কাইটে দিবেন, তাহলে আশা করি সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আরো 10 জনকে শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।